হসপিটাল পর্যন্ত পৌঁছাই দিলাম আমি ভয় পাচ্ছিলাম যে কি আমাকে চিনে ফেলে কিনা বিশেষ করে তৎকালীন সরকার পক্ষে কেউ আমাকে চিনে ফেলে এই ভয়ে আমি গামছা দিয়ে মুখ ঢুকে বসেছিলাম অনেকক্ষণ বসে থাকার পর যখন দেখলাম এক এক ওখানকার স্টাফরা আসছে তখন আমি যে গার্ডের সাথে কথা বলার চেষ্টা করলাম তখন গার্ডরা চিনতে পারেনি এই জন্য আমি ঢুকতে পারিনি তখন আমি আবার যে বসে থাকতাম মেন গেট খোলার অপেক্ষায় অথবা কেউ পরিচিত আসবে এই অপেক্ষায় প্রায় এক ঘন্টা বসে থাকতাম এক ঘন্টার মধ্যে আমি বসে থাকতাম কিন্তু পরিচিত কাউকেই পেলাম না এরপর যখন রোগীদের আসা যাওয়ার জন্য প্রধান গেটটি খুলে দেওয়া হয় তখন আমি ভিতরে চলে যাই মনের ভিতরে প্রচন্ড আশঙ্কা কাজ করছিল আমার পরিবার কোথায় আছে কিভাবে আছে তোমার কি জীবিত আছে মনের ভিতরে ঝড় হয়ে যাচ্ছিল পি আর অফিসার আশাফ শাহ সেখানে আসছেন উনি আমাকে আমার রুমে নিয়ে যান যদিও নিয়ে আমাকে তখন চিনতে পারেন নাই আমি ওনার কাছে স্মার্টফোন নিয়েই আমি গুগলে যাই এবং আমার নাম সার্স দি সার্জ সাথে সাথে এই ছবিটা স্কিনে ভেসে ওঠে উনি আমি ঠিক আমার চেহারা কাছে ভাবে নেই আমাকে দেখাই যে ওনাকে কিনা তখন সাথে সাথে ভাই আমাকে চিনতে পারে এবং কাপি হয়ে পারেন আর কথায় কথায় তার কাছ থেকে আমি প্রথম জানতে পারি যে পাঁচই আগস্ট শেখ হাসিনা নেপালে গিয়েছে আমি তো বিশ্বাসই করতে পারছিলাম না আমার কাছে স্বপ্নের মতো মনে হচ্ছে